জয় মাতারা, জয় গুরু বামদেব, শ্রী গুরু জয়। আমি অ্যাস্ট্রোলজার bilash chowdhury, lal kitab todka থেকে আমি আপনাদের জন্য আবার একটি নিয়ে চলে আসলাম নতুন ভিডিও। হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাগিয়ে ব্যবসায়ী প্রতিষ্ঠান খুলেছেন বা একটি ফ্যাক্টরি করেছেন বা দোকানপাট খুলে করেছেন, কিন্তু প্রচুর চেষ্টা চরিত্রের পরেও যেন বেচাকেনা নেই, খরিদ্দার পাশে কোনো এক দোকানে চলে যাচ্ছে কিন্তু আপনার দোকানে আসছে না। আপনি ভালো ভালো দ্রব্যাদি তুলেছেন, দোকানে খুব সুন্দর ডেকোরেশন করেছেন, ভালো পজিশনে আপনার দোকান, তবুও যেন কেন আপনার বিক্রি নেই। একটু ভাবতে অবাক লাগে না? নিশ্চয়ই কোনো কারণ তো রয়েছে তার পিছনে। কোনো অশুভ শক্তি কি কাজ করছে? কারণ নজর দোষ লেগেছে কি? আর পাঁচজনের ব্যবসা চলছে, আপনার কেন চলছে না? তো যাদের চলছে তাদের যেন আরও ভালো করে চলে এবং যার চলছে না তার জন্য চলে, তার জন্য কিন্তু আজকে বিলাসদা আপনাদের জন্য একটি নতুন টোটকা নিয়ে চলে আসলো, মহাসিদ্ধ টোটকা। হ্যাঁ, আমার এই টোটকাটি অনেকেই করে অনেক উপকৃত হয়েছে, তাই ভাবলাম আজ আপনি এই ভিডিওটি এই মাধ্যম দিয়ে এই মহাসিদ্ধ টোটকা আপনাদের কাছে পৌঁছে দিই, যাতে আপনারাও অনেক বেশি উপকৃত হন। হ্যাঁ, যারা আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন টোটকা পেতে আমার YouTube channel astro motivator bilash chowdhury lal kitab todka, ওখানে আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আর যারা আমার ফেসবুক পেজ সৌভাগ্য সন্ধান, তারা ওখানে আমাকে ফলো করুন, লাইক দিন এবং শেয়ার করুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন সমস্যার উপরে ভিডিও চান, আমি সেই সমস্যার সমাধানে খুব দ্রুত গতিতে ভিডিও নিয়ে আসবো। তো চলুন জেনে নেওয়া যাক যে কোন টোটকা এবং কিভাবে করলে পরে আপনি এর সুফল পাবেন। হ্যাঁ, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন এবং প্রতিটা জিনিসকে নিয়মের সাথে যদি করেন তাহলে দেখবেন তার অভ্যন্তরীণ ফল পাবেন। কি করবেন? করবেন হচ্ছে শুক্লপক্ষের শনিবার দিন বিকেলবেলা, মানে সন্ধেবেলা, আপনি একটি সুপারি নেবেন, একটি পান নেবেন আর একটি টাকার কয়েন নিয়ে আপনি একটি বট বৃক্ষের নিকট যাবেন। যে পান রাখবেন নিচে এবং তারপরে সুপারি এবং কয়েনটি রাখবেন। রাখার পরে আপনি বট বৃক্ষকে নিমন্ত্রণ জানিয়ে আসবেন যে হে বৃক্ষরাজ, কাল প্রাতঃ আপনি আমার বাড়িতে আসুন বা আপনি আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আসুন। আমি যে ব্যবসা প্রতিষ্ঠান করেছি সেখানে আমার বেচাকেনা নেই, আমার আর্থিক পরিস্থিতি তার কারণে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তা আমার ব্যবসায় বৃদ্ধি করতে আমি আপনাকে নিমন্ত্রণ জানিয়ে গেলাম যে বৃক্ষরাজ, কালকে আপনি আমার প্রাতঃ রবিবার দিন আপনি আমার প্রতিষ্ঠানে আসুন। এই বলে তাকে নিমন্ত্রণ জানিয়ে পিছনে না তাকিয়ে সোজা আপনি কিন্তু বাড়ি চলে আসবেন।
পরের দিন মানে রবিবার দিন সকালবেলা ভোরবেলা উঠে স্নান আদি সেরে চুপি সারে কাউকে কিছু না জানিয়ে চলে যাবেন। যে বৃক্ষ, যে বটবৃক্ষের নিচে আপনি প্রার্থনা করেছেন সেই বৃক্ষ থেকে আপনি একটি জটা, এক আঙ্গুলের মতন একটি জটা আপনি কিন্তু কেটে নিয়ে চলে আসবেন। আপনি নিয়ে এসে আপনার প্রতিষ্ঠানে সেই জটাটিকে আপনি যেখানে পুজো করেন সেখানে অথবা আপনি আপনার ক্যাশ বাক্সের ভিতরেও রেখে তাকে গোগুলের ধুনো দেখাবেন এবং তার কাছে প্রার্থনা করবেন যে আমার ব্যবসায় যেন, প্রতিষ্ঠানে যেন বিক্রি বেড়ে যায়। দেখবেন নিত্যদিন আপনি যখন ওই জটাটিকে আপনি গোগুলের ধুনো দেখাবেন এবং তার কাছে প্রার্থনা করবেন, আপনার কাস্টমারের, খরিদ্দারের আকর্ষণ আপনার দোকানের প্রতি বেড়ে যাবে। কাস্টমার চুম্বকের মতন ছুটে চলে আসবে আপনার দোকানে। দেখবেন আপনার ব্যবসায় অনেক বেশি উন্নতি হচ্ছে, আগের তুলনায় অনেক বেশি বিক্রি হচ্ছে। তো চটপট দেরি না করে যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা অবশ্যই এই টোটকাটি করে ফেলুন। এটি মহাসিদ্ধ টোটকা। তাহলেই কিন্তু আপনারা দেখবেন আপনাদের প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্যের অনেক বেশি আয় উন্নতি হবে। আর ভিডিওটিকে অবশ্যই ভালো লাগলে একটি লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরও ভাইরা উপকৃত হয়। কেননা করোনার পরে এমনিই সবার ব্যবসায়িক পরিস্থিতি খারাপ, তাই সবাই যেন ভালো থাকে এবং সবাইকে যেন সবাই ভালো রাখে। আর ভিডিওটি বড় করলাম না। জয় মা তারা, জয় গুরু বামদেব, শ্রী গুরু জয়।